এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিনের মাথায় দাউদাউ করে জ্বলছে যুবক, শিউরে ওঠা দৃশ্য। হাওড়া স্টেশনের যাত্রী নিরাপত্তা প্রশ্নের সম্মুখীন। হাওড়া স্টেশনে ট্রেনের ইঞ্জিনের মাথায় উঠে পড়ল যুবক। 25,000 ভোল্টেজ তারের সংস্পর্শে আসতেই আগুন লেগে যায় শরীরে। ভয়াবহ ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে হাওড়ায়। রেল সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতের এই ঘটনায় ওই ব্যক্তির চিকিৎসা চলছে হাসপাতালে। ওই ব্যক্তির নাম শম্ভু কুমার যাদব, বয়স 37 বছর। হাওড়া স্টেশনের মতো ব্যস্ত স্টেশনে এমন ঘটনায় যাত্রী নিরাপত্তা প্রশ্নের সম্মুখীন। জানা গেছে, শুক্রবার রাত 1টা নাগাদ হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের 18 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা যশবন্তপুর এক্সপ্রেসের ইঞ্জিনের ওপর উঠে পড়েন এক ব্যক্তি। যাত্রীরা তাকে নামতে বললেও নামেননি। এরপরেই তিনি হাই ভোল্টেজ বৈদ্যুতিক তারে বিদ্যুৎস্পৃষ্ট হন। দাউদাউ করে জ্বলতে থাকে গোটা শরীর। এই দৃশ্য দেখে শিউরে ওঠেন ওই সময় প্ল্যাটফর্মে থাকা যাত্রীরা। রেল সূত্রে জানা গেছে, খবর পেয়েই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে কর্তব্যরত আরপিএফ জওয়ানরা ছুটে আসেন। ফায়ার এক্সটিংগুইশার দিয়ে দ্রুত আগুন নেভান। তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়। ওই ব্যক্তির নাম শম্ভু কুমার যাদব, বয়স 37 বছর। রবিবার দুপুরে হাওড়া আরপিএফ ও জিআরপি দুই পক্ষ থেকেই দাবি করা হয়েছে, যুবকের মৃত্যু হয়নি। ঝাড়খণ্ডের বোকারোর বাসিন্দা তিনি। বাড়ির লোকজন এসে তাকে অ্যাম্বুলেন্সে বোকারো নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করেছে। সেখানেই চলছে চিকিৎসা।
38455 হাওড়া পাঁশকুড়া লোকাল 10 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।